আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা দেখছিলাম প্রবাসীর অর্থায়নে গত 20শে সেপ্টেম্বর 2025 রোজ শনিবার সবার জন্য প্রত্যাশা সংগঠনের মাধ্যমে 100 থেকে 120টি পরিবারকে 5 কেজি করে ত্রাণ বিতরণ করলেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গাজীনগর গ্রামের কৃতি সন্তান, আমেরিকা প্রবাসী জনাব শওকত আলী সহ ওনার কিছু সহযোগিতায় 120টি পরিবারকে 5 কেজি করে চাল দিলে এবং সবার জন্য প্রত্যাশা সংগঠনের পক্ষ থেকে ওনাকে ক্রেস্ট প্রদান করলেন। এই সময় উনি বক্তব্য দেন, বক্তব্যকালীন বলেন, আরও সময় আসলে আরও বড় সড়ো
প্রত্যাশা সামাজিক সংগঠনকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, যাই হোক, এখন ছোট পরিসরে করা হচ্ছে, আগামীতে ইনশাল্লাহ এর চেয়ে বড় পরিসরে করা হইব, আর এর চেয়ে বেশি করা হইব ইনশাল্লাহ। আমি কইয়া যাইতেছি, আগামীতে এবার যা হইছে, আগামীতে যখন দেওয়া হয়, এর চেয়ে ডবল ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার জন্য প্রত্যাশা সামাজিক সংগঠন পাথারিয়া ইউনিয়ন শান্তিগঞ্জ কর্তৃক আয়োজিত আজকের এই মহতী সভা। উপস্থিত সবার জন্য প্রত্যাশার শান্তিগঞ্জ শাখার সভাপতি, পাথারিয়া ইউনিয়ন সভাপতি, উপস্থিত এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সামনে উপস্থিত আমাদের সমবয়সী ভাই, ব্রাদার, বন্ধু বান্ধব, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদিও আজকে আমার প্রথম বক্তৃতা, আমি কখনো বক্তৃতা দিই নাই, বিদেশ থাকি, বিদেশি প্রবাসী হিসেবে আমার প্রথম বক্তৃতা এরকম স্টেজে আইসা, এত বড় স্টেজে আমি কখনো বক্তৃতা দিই নাই, আর বক্তৃতা পারদর্শীও না। প্রথমে আমার পাথারিয়া ইউনিয়নের সভাপতি, সবার জন্য প্রত্যাশার সভাপতি সাহেব আর সেক্রেটারি সাহেব আমার কাছে গেছে। যাওয়ার পরে তারা কইছেন, আমরা একটা সামাজিক সংগঠন করছি, আমরা একটা ছোটখাটো প্রোগ্রাম, এত বড় প্রোগ্রাম অইবো আমি ভাবতাম পারছি না, ছোটখাটো প্রোগ্রাম, আপনি থাকবা, ওই অতটুকুই কথা, আর কোনো বাড়তি কথা নেই। আমি বলছি, ইনশাল্লাহ থাকমু নে, যতটুকু পারি আমি আমার পক্ষ থেকে সাহায্য সহযোগিতা করবো। এখনো করছি, আগামীতে করব, ভবিষ্যতে ইনশাল্লাহ করব। এইরকম ওরা সবার জন্য প্রত্যাশা যেহেতু একটি সামাজিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন, এই জন্য আমি সবার আগে এগিয়ে আসবো ইনশাআল্লাহ। আমি চাই, আমার একটা পরিকল্পনা আছে আমার শান্তিগঞ্জের সাধারণ মানুষকে নিয়ে, জানি না কতটুকু আমি আমার পরিকল্পনাটা বাস্তবায়িত করতে পারবো, তবে আমি আশা করি আমার ইউনিয়ন নিয়ে যেহেতু আমি কাজ করি, আমি আমার ইউনিয়নে আমার যে আশা আকাঙ্ক্ষা আছে আমি এটা বাস্তবায়ন করতে পারবো ইনশাআল্লাহ। একজন প্রবাসী হিসেবে। আমার
ভাই, তোমার ভাই, আমার ভাই, তোমার ভাই,
যেহেতু এটা অরাজনৈতিক সংগঠন, সেহেতু আমি ইনশাআল্লাহ আগামীতেও ভবিষ্যতেও এটার পাশে থাকবো যতটুকু পারি আমার পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে। এটা কিন্তু যতটুকু সাহায্য সহযোগিতা ইনশাআল্লাহ আমি ভবিষ্যতে করব। আর আমার যেহেতু বলছি আপনাদেরকে, আমার একটা পরিকল্পনা আছে গ্রামের মানুষদেরকে নিয়ে, আমার ইউনিয়নের মানুষদেরকে নিয়ে, ওইটা পরবর্তীতে আমি যতটুকু পারি তাদের মাধ্যমে যদি হোক, অন্য কোনো সংগঠনের মাধ্যমে হোক, যারাই আমার কাছে আসবে আমি আমার সাহায্য সহযোগিতা চালিয়ে রাখবো ইনশাআল্লাহ। আর যারা এত দূর দূরান্ত থেকে আসছে, জানি না তারা কষ্ট করে আসছে নেয়ার জন্য, এটা ত্রাণ মনে করে না, একটু সামান্য সহযোগিতা মনে করে সবাই ভুল ত্রুটি আমাদেরকে ক্ষমা করে দিবেন। সবাই বওয়ার, আমি দেখছি অনেক দাঁড়াই আছেন, দূর দূরান্ত থেকে আসছেন, বসার সুবিধা করতে পারছেন না তারা। এটা প্রথম পর্যায়ে যদিও ইনশাল্লাহ পরবর্তীতে যদি আমরা তারা কোনো প্রোগ্রাম করে আরো বড় পরিসরে ইনশাল্লাহ হবে। আর আমার যতটুকু করণীয় আমি আমার পক্ষ থেকে করবো ইনশাআল্লাহ। আর যারা, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা, এরা এত কষ্ট করে এত গরমের মধ্যে সামনে বসে আছেন সবাই, সবার প্রতি আমার আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা রইল। আমি আমার বক্তব্য শেষ করতে, আমার একটা প্রোগ্রাম আছে, যাই হোক ইনশাআল্লাহ পরবর্তী দেখা হইব, এই বলে আমি আমার বক্তব্য সবাইকে সবার জন্য প্রত্যাশার সামাজিক সংগঠনের সকল সদস্যবৃন্দদের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।